ভারত বিরোধিতার কারণে প্রধানমন্ত্রিত্ব হারিয়েছেন বলে জানিয়েছেন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বুধবার নিজ দলের মহাসচিবের কাছে পাঠানো এক চিঠিতে কথা জানান তিনি। বর্তমানে সেনাবাহিনীর শিবপুরি ব্যারাকে আছেন কেপি শর্মা। এদিকে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে চায় বিক্ষোভকারীরা। বিক্ষোভে নিহত বেড়ে ৩০ জনে দাঁড়িয়েছে, আহত ১,০০০-এর বেশি।
নেপালে প্রধানমন্ত্রিত্ব হারানোর কারণ এবং নিজের বর্তমান অবস্থান নিয়ে বুধবার দলের মহাসচিবের কাছে একটি চিঠি পাঠিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। ভারত বিরোধিতার কারণেই এমন পরিণতি হয়েছে বলে চিঠিতে অভিযোগ করেন তিনি। কেপি শর্মা জানান, লিপুলেখ অঞ্চল নিয়ে প্রশ্ন তোলা, অযোধ্যা ও দেবতা রামের মতো স্পর্শকাতর বিষয় নিয়ে ভারতকে চ্যালেঞ্জ জানানোয় ক্ষমতা হারিয়েছেন তিনি। লিপুলেখ গিরিখাতকে কেন্দ্র করে ভারত ও নেপালের মধ্যে বিরোধ রয়েছে। দুই দেশই লিপুলেখকে নিজেদের অংশ বলে দাবি করে। আর ২০২০ সালের জুলাইয়ে কেপি শর্মা বলেছিলেন, দেবতা রাম ভারতে নয়, নেপালে জন্ম নিয়েছিলেন। তার এমন মন্তব্যে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে ভারতে। এদিকে বিক্ষোভের মুখে পদত্যাগের পর দেশ ছাড়ার গুঞ্জন উঠলেও বর্তমানে সেনাবাহিনীর শিবপুরি ব্যারাকে আছেন বলে জানিয়েছেন কেপি শর্মা। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে চায় বিক্ষোভকারীরা। বুধবার সেনাপ্রধানের সঙ্গে ৬ ঘণ্টার ম্যারাথন বৈঠকের পর এই নাম প্রস্তাব করেছে তারা। Sushila Karki নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি, যিনি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির জন্য বেশি পরিচিত। বিক্ষোভকারীদের বর্তমান দাবিগুলোর মধ্যে রয়েছে প্রধানমন্ত্রীসহ হত্যার নির্দেশদাতাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয়া, নতুন সংবিধান প্রণয়ন এবং সাংবিধানিক সংস্থাগুলোতে রাজনৈতিক নিয়োগ বাতিল ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ। এদিকে নেপালে দ্রুতই শান্তি ও শৃঙ্খলা ফিরে আসবে বলে আশা প্রকাশ করেছে চীন। Zobayer Hussain, Independent News.